এই গুচি এর ব্যাগটির দাম 4.5 লাখ টাকা, Dior এর এই ব্যাগটির দাম 3.5 লাখ টাকা, Fendi এর এই কোটটির দাম 6.5 লাখ টাকা, আর Hermes এর ব্যাগটির দাম মাত্র 1 কোটি টাকা। আরও আর একটি এই কোম্পানির ব্যাগের দাম মাত্র 4.5 কোটি টাকা। শুধুমাত্র একটি ব্যাগের দাম 4.5 কোটি টাকা। এই টাকা দিয়ে তো সাধারণ পাঁচটি ফ্যামিলির রুজি রুটি, কাপড়া, মাকান খুব সহজেই হয়ে যাবে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই ব্যাগ বা প্রোডাক্টগুলির দাম এত বেশি কেন হয়? এত হাই প্রাইস হওয়ার পেছনে কি কারণ থাকতে পারে? এবং এই প্রোডাক্টগুলির ম্যানুফ্যাকচারিং এর আসল ডার্ক রিয়েলিটি দেখলে, জানলে, বুঝলে তোমার এই fashion প্রোডাক্টগুলির প্রতি অনীহা জন্মাবে। আর শুধুমাত্র লাক্সারি fashion এর প্রোডাক্ট নয়, আমাদের মতো সাধারণ মানুষও যখন কোনো লেদার বেল্ট, শুজ, ওয়ালেট, মেয়েদের মেকআপ ব্রাশেস, কার্পেট ইত্যাদি, এই সবেরই জন্য হাজার হাজার লক্ষ লক্ষ মাসুম জীবগুলিকে হত্যা করা হয় প্রত্যেক বছর। শিয়াল, খরগোশ, কুমির, পাইথন, এলিফ্যান্ট, জিরাফ, ভাল্লুক, হরিণ, পাখি ইত্যাদি প্রায় 200 ক্রোর এর মতো, মানে ইন্ডিয়া, বাংলাদেশ, শ্রীলঙ্কা, পাকিস্তান, নেপাল, এই পাঁচটি দেশের টোটাল কম্বাইন্ড পপুলেশনের থেকেও বেশি জীবজন্তুকে এক বছরে হত্যা করা হয় শুধুমাত্র fashion এর জন্য। আর এই সবের জন্য দায়ী আমরা সবাই। এক্সপেন্সিভ এই ব্যাগগুলি পিওর অ্যান্ড এক্সোটিক লেদার এর তৈরি, মানে হাতি, ঘোড়া, পাইথন, জিরাফ, ক্রোকোডাইল, হরিণ, টাইগার ইত্যাদি স্কিন থেকে। প্রাডা এর এই শুজটি কুমিরের স্কিন থেকে তৈরি। গুচি এর এই ব্যাগটি পাইথনের চামড়া থেকে তৈরি। আর এই 1 কোটি দামের ব্যাগটি কুমির এবং হাতির চামড়া দিয়ে তৈরি করা। আর এই ডিটেল আমি মন থেকে বলছি না, এই কোম্পানিগুলির অফিসিয়াল ওয়েবসাইটে ডিটেল দেওয়া আছে যে কোন ব্যাগ কিসের চামড়া থেকে বানানো। আচ্ছা, এইসব তো হলো মোস্ট এক্সপেন্সিভ অ্যান্ড এক্সোটিক লেদারের কথা। আপনার আমার মতো সাধারণ মানুষ যেসব সাধারণ লেদারগুলি ব্যবহার করি, যেমন belt, shoes, leather jacket, leather coat ইত্যাদি, এসব প্রোডাক্ট বা কাপড়গুলি প্রায় 65% গরু ও মহিষের চামড়া দিয়ে বানানো। আর বাকি যে 35% লেদারগুলি যেমন ছাগল, শুকর ইত্যাদির চামড়া দিয়ে তৈরি। কিন্তু এইসব লেদারগুলির প্রসেস প্রায় সেম হয়ে থাকে। প্রথমে জীবগুলিকে ফার্মে নিয়ে যাওয়া হয়, তারপর সেখান থেকে জীবগুলির স্কিন ছাড়িয়ে নিয়ে বিভিন্ন লেদার ফ্যাক্টরিতে পাঠিয়ে দেওয়া হয়। তারপর এই চামড়াগুলিকে কেমিক্যাল দিয়ে খুব ভালোভাবে ক্লিন করা হয় এবং এরপর এই সব ফ্যাক্টরিগুলি থেকে স্কিনগুলিকে বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানিতে সেল করা হয়। তারপর এই কোম্পানিতে স্কিনগুলিকে কাটিং করে, কালার করে বিভিন্ন ধরনের প্রোডাক্ট তৈরি করা হয়। এই সম্পূর্ণ প্রসেসটা সিম্পল মনে হলেও ততটা কিন্তু সিম্পল নয়। এর পেছনে রয়েছে বেদনাদায়ক ডার্ক রিয়েলিটি। যেখানে জীবজন্তুগুলিকে স্কিন ছাড়ানো হয়, সেখানেই রয়েছে এর আসল পীড়াদায়ক রিয়েলিটি। অ্যানিম্যাল ফার্ম এ লেদারের জন্য হাজার হাজার জীবজন্তুকে একটি ছোট জায়গায় ছোট খামারে রাখা হয় এবং অনেক সময় বিনা অ্যানাস্থেসিয়া দিয়ে অনেক ছোট ছোট জীবের স্কিন তুলে নেওয়া হয়। যেমন গরুর ছোট বাচ্চাগুলির এক স্পেশাল ব্যাগ তৈরি করার জন্য হত্যা করা হয়। এখানেই শেষ না, অনেক সময় প্রেগনেন্ট গরু গাইগুলিকে মারা হয় শুধুমাত্র ফ্যাশনেবল প্রোডাক্ট তৈরি করার জন্য। আর অনেক সময় ছোট ছোট সরীসৃপ জন্তুগুলিকে জীবন্ত অবস্থায় তাদের স্কিন ছাড়িয়ে নেওয়া হয়। কিন্তু এইসব এত এক্সপেন্সিভ প্রোডাক্টগুলিকে কে ইউজ করে? আপনার আমার মতো সাধারণ লোক কেনার দরকার তো দূরে থাক, কেনার ক্ষমতা পর্যন্ত নেই। তাহলে কাদের জন্য এইসব দামি প্রোডাক্ট? ওয়েল, এইসব হচ্ছে হলিউড বা বলিউড সেলিব্রিটিদের জন্য। কারণ fashion কথাটি যদি মাথায় আসে, তাহলে যত রকমের দামি জিনিসই হোক না কেন, সেলিব্রিটিরা ফ্যাশনেবল অ্যান্ড মডার্ন দেখার জন্য এইসব দামি প্রোডাক্ট ব্যবহার করে থাকে বা কোনো কোম্পানি এদেরকে গিফট হিসেবে দিয়ে থাকে মার্কেটিং করার জন্যে। আপনি কি জানেন টোটাল লেদার ম্যানুফ্যাকচারিং এর 65% শুধু গরু এর চামড়ার হয়? আর ভারত যেখানে গরুকে গোমাতা হিসেবে পূজা করা হয়, সেই ভারতে বিশ্বের biggest cow leather producer. Even শুধুমাত্র লেদার নয়, বিফ প্রোডাকশনের দিক দিয়েও দ্বিতীয় স্থানে ভারত। সাধারণ একটি ব্যাগের জন্য কত বোকা পশু দিনের পর দিন হত্যা হয়। ভারতে প্রত্যেক বছর 2 থেকে 3 কোটি গরু ও মহিষকে হত্যা করা হয় শুধুমাত্র মাংস ও চামড়ার জন্য। এখানে শুধু বড় গরু মহিষকে হত্যা করা হয় এমনটা না, এর পাশাপাশি ছোট বাছড়া বাছড়িকেও নির্মমভাবে হত্যা করা হয়। এখানে অনেকেই বলবেন যে ভারতে তো অনেক রাজ্যেই গরুকে হত্যা করা নিষেধ, তাহলে কিভাবে এইসব করা হয়? তো কি হয়েছে, অন্য রাজ্যে তো লিগ্যাল না? আর এইসব গরুগুলিকে এক রাজ্য থেকে অন্য রাজ্যে বা এক জায়গা থেকে অন্য জায়গায় এমনভাবে নিয়ে যাওয়া হয় যে যাওয়ার পথেই অনেক গরুর মৃত্যু পর্যন্ত হয়। কয়েক ঘন্টা বা কয়েক দিন ধরে নিয়ে যাওয়া হয়। এই সময় এদেরকে না কোনো খাবার না জল, কোনো কিছুই দেওয়া হয় না। তার উপর চলে আবার পানিশমেন্ট। এক ইনভেস্টিগেশনে বলা হয় যে পশুগুলিকে গাড়িতে লোড করার সময় বা মিলো দূর নিয়ে যাওয়ার সময় তাদের প্রচুর মারা হয়, লেজ ভেঙে দেওয়া হয়, ইভেন গরুর চোখে মির্চি পর্যন্ত দেওয়া হয়। ভাবা যায় কি আজব ভারত দেশ, যেখানে গায়কে হত্যা করা হলে অনেক সময় বিরোধ করা হয়, কিন্তু যখন হত্যা করে সেই চামড়ার শুজ, জ্যাকেট, ব্যাগ বানা হয়, তখন আবার খুব খুশির সাথে আমরা সেই প্রোডাক্টগুলি কিনি।
আসলে লেদারের যে কোনো প্রোডাক্ট কিনে আমরা সরাসরি বিফ ইন্ডাস্ট্রিকে সাপোর্ট করছি। তাহলে এখন প্রশ্ন হচ্ছে, ভারতে গরু হত্যা এতই যখন অপরাধ, তাহলে সরকার কি করছে? ওয়েল, এই সব কিছুই সরকারের সাপোর্টই বা সরকারের পারমিশনেই করা হচ্ছে। এ তো হলো লেদার ইন্ডাস্ট্রির কথা। এই ইন্ডাস্ট্রিগুলিতে প্রত্যেক বছর হাজার হাজার লোক মারা যায় এই ইন্ডাস্ট্রিগুলিতে কাজ করার ফলে। Skin problem, skin cancer, mental disability। বিশেষ করে ভারত ও বাংলাদেশের ইন্ডাস্ট্রিগুলিতে লেবার বিনা জুতা, বিনা মাস্ক, বিনা গ্লাভস পরে কাজ করে। ফলে ইন্ডাস্ট্রিতে এবং এর আশেপাশের এলাকাগুলিতেও এইসবের ভীষণভাবে প্রভাব ফেলে।